এ বাবু ভাই। হারে মারন দে না, হারে মারন দে। বাবু ভাই।
বাবুয়া মাইজ্জে দে। বাবুয়া মাইজ্জে দে।
ইউএনওরে দন। এতক্ষণ দেখছিলেন রামু উপজেলা পরিষদের সামনে এই যে হট্টগোল হয়েছে এবং মারামারি হয়েছে, দেখেছেন হামলার যে শিকার হয়েছে। এটা মূলত হচ্ছে একটা বেসরকারি সংস্থার নাম ভাঙিয়ে, বেসরকারি সংস্থার নাম ভাঙিয়ে মূলত এই তারা প্রায় অর্ধ কোটি টাকা লুটপাট করে সেই ভুক্তভোগীরা রামু উপজেলা পরিষদ ইউএনওর কাছে এসে বিচার দিলেও ইউএনও কোনো ব্যবস্থা না নেওয়ায় নিচে হট্টগোল লাগে। এতে অনেকে আহত হয়েছে।